গতকালকে এক জায়গায় বক্তব্য দেওয়ার পরে একজন আমাকে প্রশ্ন করতেছে, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, বলতেছে যে দায়মি নামাজ সম্পর্কে কিছু বলেন। দায়মি নামাজ মানে দেলে দেলে পড়া, ওই কাবা এক আর ভিতরের দেল কাবা আলাদা আছে, নাউজুবিল্লাহ, ভিতরে নাকি আলাদা কাবা আছে। নামাজের মতো নামাজ নাকি দুই রাকাত পড়লেই হয়ে যায়, এটা ওনাদের বুঝ। দুই হাজার চব্বিশ সালে এই কথা বলতেছে। তখন আমি বললাম, যুক্তিতে আপনার সাথে আমি যাব না, আমি দাইমুন মানে কি কইমুন মানে কি বলবো না, আমি শুধু একটা কথা বলবো, সবচাইতে বেশি কোরআনের এই আয়াতটা বসছে কিনা তার নাম বলেন। তখন একাই কয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তারপর কোরআন নাজিল হয়েছে, হয়নি? তো যার প্রতি কোরআন নাজিল হয়েছে তিনি দায়েমি বলতে কি বুঝলো এটা শুনবেন না, আমি কি বুঝলাম তাই শুনবেন। কয় যে হুজুর যা বলছে তাই নবী। তখন বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত নাজিল হইল, তিনি এই কথা বোঝে নাই যে নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়, মরা পর্যন্ত সেই নবী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেই কবরে গেছে। বোঝা যাচ্ছে নাকি তিনি বলছে যে না নামাজ ভিতরে ভিতরে পড়লেই চলে, এটা বলছে? নাউজুবিল্লাহ মিন যালিক। তো যে কথা বলতেছিলাম, আমাদের আর আপনাদের তাকওয়া আর কত বেশি। আমরা মুনাজাতে কান্নাকাটি করে কুল পাই না, আল্লাহ আমাদের তাকদিরে কি আছে আমরা জানি না, তুমি আমাদের ক্ষমা করো। আরে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা কান্না করে, আল্লাহ জানি না বিচারের মাঠে আমাদের পরিস্থিতি কেমন হবে, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ, বলে নাই না? ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো মানুষকে আমার নবী কবরের আযাবের ভয় দেখাচ্ছে, জাহান্নামের আগুনের ভয় দেখাচ্ছে। এক সাহাবী আরেক সাহাবীর কান্না দেখে বলে, এত কাঁদো কেন, কি হয়েছে? তো বলে যে আমি সম্পদের জন্য কাঁদি না, সন্তানের জন্য কাঁদি না, আমি কাঁদতেছি জাহান্নামের আগুনের ভয়ে, কবরের আযাবের ভয়ে। তখন জবাব দিয়েছে, ঠিক আছে তাহলে কাঁদো। বলে নাই যে তাড়াতাড়ি বাড়ি চলে আসো, আরে তুমি জান্নাতে সুসংবাদ পাইছো নবী থেকে, তুমি কেন কাঁদো তা বলে নাই। কয় যে জাহান্নামের আগুনের ভয়ে কাঁদো, হ্যাঁ ঠিক আছে তাহলে কাঁদো। আর আমাদের দেশের এই গরু ছাগল বলতেছে জাহান্নাম দি জান্নাত দি আমি কি করব, মওলার প্রেমে ডুবে যাব, নাউজুবিল্লাহ। পৃথিবীতে আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবেসে থাকে তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, সেই আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমি আমার আল্লাহকে যত ভয় করি তোমরা তত ভয় করো না, আমি আমার আল্লাহকে যত মেনে চলি তত তোমরা মেনে চলো না, আমি আমার আল্লাহকে যত চিনি তোমরা আজও পর্যন্ত তত চেনো না। সেই নবী আমি বেশি বেশি কান্না করি, অল্প অল্প হাসি।
বোঝা যাচ্ছে? তো সেই নবী আল্লাহর কাছে বলতেন, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়েন আল্লাহ, হে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান আল্লাহ। আর উম্মতদেরকে শিক্ষা দিচ্ছে, জান্নাত যখন লাগবেই তাহলে জান্নাত চাওয়ার সময় বড়টা চাও। বড়টা মানে কি? হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস। আপনি বলেন তো আমার এই কথা কি অযৌক্তিক? আসলে পীর ফকির যারা আছে আমাদের এই দেশে, আপনি অধিকাংশ দেখবেন নিরানব্বই পার্সেন্ট তাদের জান্নাতের কোনো দামই নাই। জান্নাতের কথা বলবেন হাসবে, জান্নাত আমি কি করব, আমি তো আল্লাহর প্রেমে ডুবে যাব, নাউজুবিল্লাহ। এই কথা আল্লাহর সাথে যায় না। আল্লাহকে সবচেয়ে বেশি যিনি ভয় করেছেন তার নিজেরও জান্নাত দরকার, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। দুনিয়ার চোখ কখনো দেখে নাই, দুনিয়ার কান কোনোদিন শোনে নাই, দুনিয়ার অন্তর কোনোদিন কল্পনা করতে পারবে না জান্নাতে আছেটা কি। সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত দিয়ে পূর্ণ করা, আর সেই জান্নাত আমাদের দরকার নাই, এই কথা যারা বলে তারা কি মুসলিম না মুসলিম? নাউজুবিল্লাহ। এতক্ষণ আপনাকে বোঝালাম যে জাহান্নাম কি, আসলে জাহান্নামটা কি? আল্লাহর আযাবের শাস্তির চূড়ান্ত ফলাফলের জায়গার নাম জাহান্নাম। এক কথায় কি বোঝা গেল? তার পর্যায় কম বেশ আছে, কিন্তু ওখানে থেকে তীব্রতা শাস্তির চূড়ান্ত ফলাফলের জায়গা কোথাও নাই। আর জান্নাত মানে কি? আল্লাহর সন্তুষ্টির সবচাইতে বড় ফলাফল। মনে থাকবে নাকি? আল্লাহর সন্তুষ্টির সবচাইতে বড় ফলাফলের নাম হলো জান্নাত বাগান। ওখানে ঢুকলে আর বের হওয়া নাই। ওখানে ঢুকলে বের হওয়া আছে, কিন্তু জাহান্নামে ঢুকলে আর বের হওয়া নাই, নাকি বলেন? আছে। এখানেও একটা দল আছে আমাদের দেশে, তাদেরকে মুতাজিলা বলে, আরো বিভিন্ন গ্রুপ আছে। তাদের একটা দাবি, জান্নাতে ঢুকলে যেমন বান্দার আর বের হওয়া লাগে না, জাহান্নামে ঢুকলে আর কোনোদিন বের হবে না। নাউজুবিল্লাহ। জি না, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটা নয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, যদি লোকটা ঈমানহারা হয়ে জাহান্নামে যায় তো একেবারে গেল, যদি লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক না থাকে তাহলে তাকে আর ঠেকানোর মতো কোনো রাস্তা নাই। বুঝবেন কথা? আবু তালেবকে জাহান্নাম থেকে বের করতে পারে এমন কোনো ক্ষমতাই পৃথিবীতে কারো নাই। কারণ সব ভালো, একটা জিনিস শুধু অনুপস্থিত, তার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু লাহাবকে জাহান্নাম থেকে বের করতে পারবে পৃথিবীতে কেউ নাই, কারণ তার সুপারিশই নাই, কারণ তার একটা জিনিস নাই, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মানে তাওহীদ নাই। আবু জেহেল জাহান্নামে ঢুকে গেছে কথা ঠিক, তবে ওখান থেকে বের হওয়ার কোনো সুযোগ আর নাই, কারণ জাহান্নাম থেকে বের হওয়ার জন্য ঈমান জরুরি। কি জরুরি? কিন্তু একটা লোক কবিরা গুনাহ করছে, জেনা করেছে, চুরি করেছে বা অন্য কোনো পাপের কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে তাকে জাহান্নাম দিয়েছে, পিতামাতাকে কষ্ট দিয়েছে, কিন্তু লোকটা শিরক করে নাই। কি করে নাই?
তার তাওহীদ সহ ঢুকেছে, মানে কুফরি করে নেই। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই শাস্তির কারণে একটা পর্যায়ে পোড়াতে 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 আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেবেন ইনশাআল্লাহ। বোঝা কি যাচ্ছে? কিন্তু জান্নাতে যদি কেউ একবার ঢুকে যায়, হাজার কান্নাকাটিও করে লাভ নাই, ওখান থেকে আল্লাহ বের করবেন না। এটা হলো আরামের সবচাইতে চূড়ান্ত জায়গা। ইনশাআল্লাহ আমরা যাবো, ইনশাআল্লাহ যাবেন তো ইনশাআল্লাহ। ওই যে সাহাবী বলছেন, জাহান্নামে যদি একজন যায় আর ঘোষণা যদি না আসে সে কে, তাহলে ওই ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আমি ভয়তে থাকবো, আল্লাহ সে লোককে আমিই হই কিনা। আর জান্নাতে যদি একজন যায়, ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আমি আশা করে থাকবো সম্ভবত লোকটা আমিই হব। তো জান্নাতের আশা যার ভিতরে নাই, জাহান্নামের ভয় যার ভিতরে নাই, সে গরু। সে কি গরু? কেবল ধরে পিটালেন, তুই খেতে যাস না, আবার ঘুরে চলে গেছে। ছাগল এত করে বললেন যে এই দিক দিয়ে যায়ও না, পরের ক্ষেত খায়ও না, নতুন আম গাছের চারা লাগানো, ওখানে চলে গেছে গরু। কিন্তু যার অনুভূতি আছে, ফিলিংস আছে, তার দুইটা জিনিসের মাঝখানে জীবন, এক জান্নাতের আশা, দুই জাহান্নামের আগুনের ভয়, মাঝখানের টাইমটার নাম হলো জীবন। বোঝা যাচ্ছে না ভাষা? তো জাহান্নাম থেকে মুক্তি চান তো ইনশাল্লাহ। আজকে এমন একটা বিষয় আমাকে এই কমিটির ভাইয়েরা দায়িত্বশীলরা সিলেক্ট করে দিয়েছে, এটা আমার সাজাতেও আরাম হয়েছে, কথা বলে মজা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবার আপনাকে বলি, সূরা বুরুজের নাম শোনেন নাই? ওয়াসসামাই যাতিল বুরুজ আছে। এই দশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আছে। এখানে আল্লাহ জাহান্নামে দেওয়ার একটা কারণ বলতেছে। এই কারণের উপরে জুমার খুতবা দিলে পৃথিবীতে কোনো বিদাতি নাই, ও যদি আল্লাহকে ভয় করে থাকে ও বিদাত এবং শিরিক করা ছাড়বে, পাশাপাশি মানুষকে খারাপ নামে ডাকবে না ইনশাআল্লাহ। উদাহরণ আগে দিয়ে নেই। আপনার বাম পাশে হলো দুনিয়ার বহু সম্পত্তি, দশ বিঘা জমি, পঞ্চাশটা গরু, বাড়ি ঘর সবকিছু। আর ডান পাশে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওজন কোনটার বেশি? আর একটু ভালো করে বলি, ডান পাশে রয়েছে আমার নবীর সুন্নাহ, দাম কোনটা বেশি? ডান পাশে রয়েছে আপনার ঈমান, কোনটার দাম বেশি? নিয়মের কথা না? এই সব কিছু একটা লোক কেড়ে নেছে আপনার, আপনার তত ক্ষতি করতে পারে নাই, কারণ তিরিশটা গরু নিয়ে গেছে, কথা ঠিক। একত্রিশ নম্বর গরু যদি আপনার রুজিতে থাকে, দুনিয়া লোক একটু এলোমেলো করে বসতে বলবো আমি আপনাদেরকে ভাই, আসবে আপনাকে ডিঙিয়ে আসতে না হয়, একটু এলোমেলো করে সিরিয়াল মেরে উল্টা পাল্টা করে বসেন, গায়ে গায়ে দাঁড়ান, কারণ ইনশাআল্লাহ অন্তত পরবর্তীতে যারা আসবে তাদের দিকে যাতে তাকাতে না হয় আপনার। কোন সূরার কথা সবার মনোযোগ আছে আলহামদুলিল্লাহ। তো ইমানের লোক আপনাকে গালি দিচ্ছে, লোক যখন আপনাকে বলতেছে আমি তোকে এই সেই বিভিন্ন, আপনার খুব একটা কষ্ট লাগে না, কিন্তু ইসলামের কষ্ট কোনটায় বেশি লাগে? বেশি লাগে না? কারণ এই বিষয়টা আপনার কলিজায় লেগে গেছে, এতক্ষণ লাগতেছিল হলে অন্তরে, মুখে এমনি লাগলো। তো একজন ইমানদারের ধর্মের কাজে বাধা দেওয়ার চাইতে বড় কষ্ট আর কি হতে পারে আমাকে বলেন আপনি? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আমি জানি এখানে ধর্ম জানা আলেম ওলামাও আছেন, আমার কথা বুঝবেন। নিশ্চয়ই যারা আমার মুমিন পুরুষ আর নারীকে কষ্ট দেয়, বুঝতেছেন নাকি? বাসায় যা দেখবেন হুবহু লেখা আছে কিনা। সুম্মা লাম ইয়াতুবু, কষ্ট দিল কিন্তু তওবা করে নাই, মরে গেছে। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়ালাহুম আযাবুল হারিক, যন্ত্রণাদায়ক আযাব তার জন্য জাহান্নাম সামনে। তা আমার বুঝ, আমাকে যদি কেউ রফুল দাইন করার কারণে আমাকে ইহুদির দালাল বলে, আমি তাকে ছেড়ে দেব না, আমি আল্লাহর উপরে ছেড়ে দেব? এত সস্তা না। এই কষ্ট তুমি আমাকে দাও নাই, তুমি আমার নবীর সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করলে কেন? আমাকে যদি কেউ আমিন জোরে বলার কারণে বলে আমি আমেরিকা থেকে টাকা পাই, আমি তাকে ছেড়ে দেব না, আমি সরাসরি আল্লাহর কাছে ছেড়ে দেব, আমি তাকে ছাড়বো না, কারণ উনি আমার জাগতিক ক্ষতি করে নাই, আমাকে কষ্ট দিয়েছে আমার ইমানের কষ্ট। আমাকে যদি কেউ পায়ের সঙ্গে পা মিলানোর কারণে বলে খ্রিস্টান, আমি তাকে ছেড়ে দেব না, আমি আল্লাহর সিদ্ধান্তের উপরে ছেড়ে দেব। আঘাতটা ব্যক্তির উপরে দেয় নাই, স্বয়ং ইসলামের উপরে আঘাত দিয়েছে। আমাকে যদি কেউ সুন্নাহ পালন করার কারণে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমি আব্দুল কাদের জিলানির মতো জবাবও দেব, পাশাপাশি আল্লাহর কাছে আমি ছেড়ে দেব, আল্লাহ ওর ব্যবস্থা তুমি করে দিও, এটা ছেড়ে দেব, কারণ এই কর্মটা আমার সাথে কোনো ভুল করে নাই, স্বয়ং ইসলামের সাথে ঠাট্টা করেছে। বোঝা কি যাচ্ছে? তো জাহান্নাম এমন একটা চূড়ান্ত শাস্তির ফলাফলের জায়গা যে ওখানে যাতে না যাওয়া লাগে, প্রতিদিন ডানে বামে সালাম ফিরানোর আগে আত্তাহিয়াতুদ দরুদ দোয়া মাসুরায় আপনি পড়েন নাই কথাটা, পড়েন কিনা? যে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে বাঁচান, পানাহ দেন। খুব কঠিন ব্যাপার। জাহান জান্নাত যেভাবে চাইবেন জাহান্নামও সেভাবে পানা চাইবেন আল্লাহর কাছে, বলেন ইনশাআল্লাহ। আর কোন মানুষ যদি বলে আমি জান্নাত জাহান্নাম বুঝি না, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, তাহলে ওটা টাটকা কাফের, ওটা মানুষই না, ওটা গরু।
কারণ আল্লাহর সন্তুষ্টির স্বয়ং বড় মাধ্যমের নামই হলো চূড়ান্ত ফল হলো জান্নাত, আর আল্লাহর আযাবের সবচেয়ে বড় শাস্তির নাম হলো জাহান্নাম। আমি তো আল্লাহর খুশি করার মাধ্যমেই জান্নাত চাচ্ছি, কি বলেন?